পৃথিবী যখন অন্যায়ে ডুবে যাবে, মানুষ যখন সত্য ও মিথ্যার পার্থক্য ভুলে যাবে, তখনই দুনিয়ায় আসবে এক ভয়ঙ্কর ফিতনা, দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় ফিতনা আর কখনো আসেনি। দুনিয়া তখন অরাজকতায় ভরে যাবে। খরা, দুর্ভিক্ষ, যুদ্ধ, রক্তপাত, একের পর এক বিপর্যয়ে মানুষ ক্লান্ত হয়ে পড়বে। মানুষ তখন একজন উদ্ধারকর্তার অপেক্ষায় থাকবে, যে ন্যায় আনবে, শান্তি আনবে। ঠিক তখনই আসবে এক মানুষ যার হাতে থাকবে অদ্ভুত ক্ষমতা, কিন্তু সে হবে ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাবাদী, আল মসিহ আদ-দাজ্জাল। দাজ্জাল একজন মানুষ, কিন্তু Allah তাকে এমন পরীক্ষা হিসেবে পাঠাবেন যার ফিতনা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরীক্ষা। কিছু হাদিসে উল্লেখ আছে, সে এখন থেকেই এক দ্বীপে বন্দী। হজরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এক ভ্রমণে এক দ্বীপে গিয়ে দাজ্জালকে দেখেছিলেন। তিনি বলেন, দ্বীপে এক লোমশ প্রাণী ছিল, নাম জাসাসা। সে তাদের বলেছিল, ওই গির্জার ভেতর যাও, সেখানে একজন মানুষ অপেক্ষা করছে। তারা ভেতরে গিয়ে দেখলেন এক বিশাল মানুষ, পুরো দেহ শিকলে বাঁধা। সে নিজেই বলল, আমি দাজ্জাল, আমার মুক্তির সময় ঘনিয়ে এসেছে। তামিম ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিকে জানালে তিনি বললেন, সেই সেই দাজ্জাল যার কথা আমি তোমাদের বলেছি। দাজ্জালের রূপ হবে ভয়ঙ্কর। তার ডান চোখ অন্ধ, যেন শুকনো আঙুরের মতো ফুলে থাকবে। তার কপালে লেখা থাকবে কাফের, ক ফা রা। এই লেখা প্রত্যেক মুমিন পড়তে পারবে, সে অশিক্ষিত হলেও। তার চুল হবে কোঁকড়ানো, মুখ গোঁফহীন, আর তার দেহ হবে শক্তিশালী। সে প্রথমে খোরাসান অঞ্চল থেকে বের হবে। তার সাথে থাকবে 70,000 ইহুদি এবং অসংখ্য নারী ও দুর্বল মানসিকতার লোক। সে প্রথমে মানুষকে বলবে, আমি নবী। পরে বলবে, আমি তোমাদের রব, আমি Allah. সে মানুষকে প্রতারিত করবে অলৌকিক ক্ষমতা দেখিয়ে। Allah র আদেশে তাকে কিছু সাময়িক শক্তি দেওয়া হবে, যাতে মানুষ পরীক্ষিত হয়। সে একজন মানুষকে হত্যা করবে, তারপর বলবে, দেখো, আমি জীবন দিতে পারি। Allah র অনুমতিতে সে লোকটি আবার জীবিত হবে। আর দাজ্জাল বলবে, এটাই প্রমাণ আমি Allah. কিন্তু সেই ব্যক্তি সাহস করে বলবে, তুই মিথ্যাবাদী দাজ্জাল, আজ আমি আরও নিশ্চিত হয়েছি তুই Allah নয়। তার হাতে থাকবে এক জান্নাত ও এক জাহান্নামের মতো কিছু। কিন্তু নবী বলেছেন, তার জান্নাত আসলে জাহান্নাম, আর তার জাহান্নামই জান্নাত। সে মানুষকে ধোঁকা দেবে, বিভ্রান্ত করবে, ঈমান নষ্ট করবে। দাজ্জাল চলবে সারা পৃথিবী জুড়ে। নবী বলেছেন, সে 40 দিন থাকবে পৃথিবীতে। প্রথম দিন হবে এক বছর সমান, দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ, এবং বাকিগুলো সাধারণ দিন। সে যেখানে যাবে সেখানকার বৃষ্টি তার ইচ্ছায় পড়বে বা বন্ধ হবে। যে তার উপর বিশ্বাস রাখবে তার জমিন ফল দিবে, যে অস্বীকার করবে তার জমি শুকিয়ে যাবে, পশু মরবে, পানি হারিয়ে যাবে। মানুষ তখন ক্ষুধায় কাতর হয়ে পড়বে। অবশেষে দাজ্জাল মক্কা ও মদিনার দিকে আসবে, কিন্তু Allah র ফেরেশতারা তার প্রবেশ বন্ধ করে দেবে। মদিনায় তখন তিনটি প্রবল ভূকম্পন হবে, আর মুনাফিক ও পাপীরা শহর ছেড়ে দাজ্জালের দলে যোগ দেবে। মদিনার এক সাহসী যুবক দাজ্জালের সামনে দাঁড়াবে। সে বলবে, তুই দাজ্জাল, আমি জানি। দাজ্জাল তখন রেগে গিয়ে তাকে হত্যা করবে, টুকরো টুকরো করে ফেলবে। তারপর মানুষকে দেখাবে, দেখো, আমি আবার জীবিত করব। সে যুবককে পুনরায় জীবিত করবে, আর যুবক হাসবে, বলে উঠবে, এখন আমি আরও নিশ্চিত হয়েছি, তুই সেই দাজ্জাল। তারপর দাজ্জাল আর তাকে ক্ষতি করতে পারবে না। দাজ্জাল তার ফিতনা নিয়ে ঘুরবে পুরো পৃথিবী। শেষ পর্যন্ত সে ফিলিস্তিনে পৌঁছাবে। এই সময়ে Allah তাআলা আকাশ থেকে পাঠাবেন নবী ঈসা আলাইহিসসালামকে। তিনি দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারের পাশে অবতরণ করবেন। তার হাতে থাকবে বর্ষা, মুখ উজ্জ্বল, পোশাক থেকে পানি ঝরবে যেন। ঈসা আলাইহিসসালাম নামাজ পড়বেন ইমাম মাহিদির পিছনে, তারপর দাজ্জালকে তাড়া করবেন এবং লুদ দ্বারে তাকে হত্যা করবেন। দাজ্জালের রক্ত ঈসা আলাইহিসসালামের বর্ষার আগায় শুকিয়ে যাবে। এভাবেই শেষ হবে ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা। দাজ্জালের মৃত্যুর পর দুনিয়ায় শান্তি ফিরে আসবে। ঈসা আলাইহিসসালাম ও ইমাম মাহিদির যুগে মানুষ আবার সত্য ও ন্যায়ের পথে ফিরবে। কিন্তু দাজ্জালের ফিতনা আজও শেষ নয়। তার ধোঁকা আজও ছড়িয়ে আছে আধুনিকতার, প্রযুক্তির আর মিথ্যা প্রতিশ্রুতির ভেতর। নবী করিম Allah বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ রাখবে, Allah তাকে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ রাখবেন। সহিহ মুসলিম। তাই আসুন, আমরা Allah র দিকে ফিরে যাই, Quran ও সুন্নাহ আঁকড়ে ধরি, আর সেই দিন থেকে রক্ষা চাই যেদিন দুনিয়ায় নামবে দাজ্জালের অন্ধকার।